আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মহোদয়, সকলের প্রতি শ্রদ্ধা ও আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। নতুন একটি পরিপত্র আমাদের পেয়েছি আমরা, উত্তম চর্চা অনুশীলনকারী বিদ্যালয়ের তথ্য প্রেরণ। সে অনুযায়ী একটি ছক দেওয়া হয়েছে। আমি সেই ছক সম্পর্কিত বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করছি। এই ছকটি আমি জেপিজি আকারে পেয়েছি। এই ছকটি হুবহু Word ফাইলে করেছি, সেটি আপনাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, সম্মানিত শিক্ষক মহোদয়, দেখতে পাচ্ছেন একটি Word File. এই Word ফাইলে যে ছকটি আপনাদেরকে দেখাচ্ছি সেটি হচ্ছে অনন্য সরকারি প্রাথমিক বিদ্যালয় নির্বাচন ছক। এখানে আপনারা আপনাদের স্কুলের নাম, জেলা, প্রধান শিক্ষকের নাম, মোবাইল নাম্বার এখানে দিতে পারবেন। দিয়ে এই ছকটি PDF করে প্রিন্ট করতে পারবেন। নির্দেশক বিষয় রয়েছে, বিবেচ্য বিষয়াবলী রয়েছে, মান, প্রাপ্ত নম্বর। এটি একটি এডিটেবল ফাইল। সম্মানিত শিক্ষক মহোদয়, এই ফাইলটি যদি আপনারা হোয়াটসঅ্যাপে পেতে ইচ্ছুক হন, সেক্ষেত্রে আমাকে নক করলে আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে পারবো। WhatsApp number 01716874587। এছাড়াও ডিসক্রিপশনে এই ফাইলটির লিঙ্ক দেওয়া থাকবে। সাথে থাকার জন্য সকলের প্রতি শ্রদ্ধা ও আন্তরিক কৃতজ্ঞতা। আরেকটি কথা, আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।